দেশের দিকে নজর রাখবো এবার, কারণ আওয়ামী লীগের এই মুহূর্তে শাটডাউন ঘোষণা বাংলাদেশের। ষোলো এবং সতেরোই নভেম্বর বাংলাদেশের শাটডাউনের ঘোষণা করেছে আওয়ামী লীগ। ইউনূসকে গদি থেকে নামাতে টানা আন্দোলনের পথে হাসিনার দল। ওয়ার্কার্স পার্টির অফিস ভাঙচুর করে অফিস দখল করে দিল জামাত এবং এনসিপি। বলে রাখি যে বারোই নভেম্বর রাতে ঢাকার তোপখানা রোড স্থিত মব সন্ত্রাস কর্তৃক ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আক্রমণ, ভাঙচুর এবং পাশাপাশি অফিস সহকারী মনির হোসেনকে মারধর করেছে। পুলিশের হাতে তারপর তাকে তুলে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচি প্রতিহত করার নামে গত বারোই নভেম্বর তারিখ রাত এগারোটায় প্রায় শতাধিক লোক ডক্টর ইউনূসের সমর্থনে নারায়ে তকবরে স্লোগান দিয়ে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ফাঁসি দাবি করে ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আক্রমণ করেছে, ভাঙচুর করেছে। বিএনপি, জামাত ও এনসিপির সন্ত্রাসীরা প্রায় ঘণ্টা খানেক তাণ্ডব চালিয়ে ওই অফিসে তাদেরকে দখলে নিয়েছে অফিসকে। অফিসের দরজায় তারা ফ্যাসিবাদ বিরোধী গবেষণার কেন্দ্রের সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। অবশ্য সেক্ষেত্রে উল্লেখ করতে হয় যে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি সাবেক মন্ত্রী জাতীয় নেতা রাশেদ খান মেনন বর্তমানে ইউনূসের রোষানলের শিকার হয়ে কারাগারে বন্দী আছেন। তবে আবার সেক্ষেত্রে সেদিন প্রায় শতাধিক সন্ত্রাসী ওয়ার্কার্স পার্টির দখলের সময় মোবাইলে ভিডিও করে কি বলেছেন, অফিস দখল করার সময় মব জাস্টিস চলাকালীন সময়ে কি বলেছেন মব জাস্টিসের নেতৃত্বরা, দেখাবো একবার।
বন্ধুরা, আমি এখন আছি রাশেদ রাশেদ খান মেননের বাড়ির এখানে, মানে এটা হচ্ছে প্রেস ক্লাবের এই সাইডটা। আমরা এখানে এনসিপি মিলে সবাই মিলে আমরা একজন লীগকে ধরতে পারছি রাশেদ খান মেননের বাড়িতে, যে লুকিয়ে গোপন আস্তানায় অপারেশন চালাচ্ছিল। এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে সেই লোক, হ্যাঁ, এখানে আরো অনেক লোকজন ছিল।
একদিকে বাংলাদেশ আওয়ামী লীগ অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে পুনরায় তারা কর্মসূচি ঘোষণা করেছেন, তা হলো আজ এবং কাল সারা দেশে বিক্ষোভ প্রতিবাদ, পাশাপাশি ষোলো এবং সতেরো নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগ। এ বিষয়ে সেক্ষেত্রে নিব আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আনোয়ার হোসেন কি বললেন শুনুন।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই অবৈধ খুনি দখলদার ডার্টি মাস্টারমাইন্ড জঙ্গি সর্দার ইউনূসের বরখাস্তের দাবিতে জাতির পিতা বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিলেন।
ঢাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই লকডাউন কর্মসূচিকে সফল করেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন, ইতিমধ্যেই হয়তো আপনারা শুনেছেন। আজ চোদ্দই নভেম্বর ও আগামীকাল পনেরোই নভেম্বর দেশব্যাপী প্রতিবাদ, প্রতিরোধ ও বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছেন। ষোলো এবং সতেরোই নভেম্বর সারা দেশব্যাপী কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছেন। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যার ডাকে সাড়া দিয়ে দেশব্যাপী এই খুনি দখলদার অবৈধ ইউনূসের শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার নতুন করে ঘুরে দাঁড়াবে, জেগে উঠবে। স্বাধীনতার মহান যে আদর্শ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাঙালি জাতিকে শিখিয়ে গেছেন, তার এই অনুপ্রেরণায় জননেত্রী শেখ হাসিনা বাঙালিকে এই দজ্জালের হাত থেকে মুক্ত করবে এবং বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।
আপনারা শুনলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আনোয়ার হোসেনের বক্তব্য। ষোলো এবং সতেরোই নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগ। একই সঙ্গে জঙ্গি সর্দার খুনি বলেও আজকে তোপ দেগেছেন ইউনূসকে আনোয়ার হোসেন। পাশাপাশি বাংলাদেশকে এখন ইউনূস মুক্ত করতে এবার তৎপর হয়েছে আওয়ামী লীগ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।